لبيك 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 اللهم لبيك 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 اللهم لبيك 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 اللهم لبيك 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 اللهم لبيك.
ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক,
إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك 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 اللهم لبيك।
বান্দা হাজির তোমার দরবারে মাওলা, আমি পাপী ক্ষমা করো হে মাওলা,
হে মাওলা হে মাওলা বান্দা হাজির তোমার দরবারে মাওলা, হুম আমি পাপী ক্ষমা করো হে মাওলা। لبيك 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 اللهم لبيك لبيك لبيك।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাহাড়ি দেব নাই কই আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাহাড়ি দেব নাই কই আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি আমায়, যাও না ও ভাই সঙ্গে নিয়ে খানি কৃপা করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তোরি আমায়, যাও না ও ভাই সঙ্গে নিয়ে খানি কৃপা করি। সঙ্গে যদি না লও মোহরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। সঙ্গে যদি না লও মোহরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
لبيك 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 اللهم لبيك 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 اللهم لبيك لبيك لبيك।
আপনি কি আপনার সন্তানকে আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন বানাতে চান? তাহলে আর দেরি কিসের? আপনার পাশেই রয়েছে সৌদি আরব, মিশর, আলজেরিয়া, লিবিয়া, ইরান ও জর্ডানে বিশ্ব কোরআন প্রতিযোগিতায় একাধিকবার প্রথম স্থান অর্জনকারী প্রতিষ্ঠান মার্কাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা। রয়েছে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও বালক বালিকা শাখা। সিসি ক্যামেরায় পরিবেষ্টিত, শীতাতপ নিয়ন্ত্রিত ও কম্পিউটার সফটওয়্যারে অত্যাধুনিক প্রজেক্টরের মাধ্যমে মস্ক প্রশিক্ষণ। তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা একটি ইন্টারন্যাশনাল শিক্ষা মিশন। ঠিকানা তিনশো ছয় উত্তর দনিয়া ফ্লাইওভার গেট সংলগ্ন যাত্রাবাড়ি, ঢাকা। প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হাফিজ কারি Nesar Ahmad An Nasiri. Mobile zero one seven one two zero five four seven six three অথবা zero one six seven three three two four double eight seven.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা শ্রেষ্ঠত্ব অর্জনে অঙ্গীকারবদ্ধ একটি কোরআনিক ও আধুনিক শিক্ষার সমন্বয় প্রতিষ্ঠান। এখান থেকে প্রতি বছর ছাত্ররা আরব বিশ্বসহ বিশ্বের বিভিন্ন দেশে বিশ্ব কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করে আসছে বারবার, আলহামদুলিল্লাহ। এবং এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠাকাল থেকেই শ্রেষ্ঠত্ব অর্জনের মাধ্যমে সাফল্যের শীর্ষস্থান ধরে রেখেছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং বিশ্বের বিভিন্ন নেতৃবৃন্দ ও মক্কার ইমামগণের কাছ থেকে সম্মাননা সহ অনেক পদকে ভূষিত হয়েছে বারবার। আলহামদুলিল্লাহ, এটা বাংলাদেশের কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার একটি বিশাল অর্জন বলে আমরা মনে করি। আমরা চাই এই প্রতিষ্ঠানটিকে কোরআনিক বিশ্ববিদ্যালয় হিসেবে সারা বিশ্বের কাছে একটি মডেল হিসেবে গড়ে তুলতে। আপনাদের কাছে দোয়া চাই আমরা যেন আমাদের লক্ষ্য অর্জনের মাধ্যমে বিশ্বজয়ে এগিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সহায় হন, আমিন।